আসসালামু আলাইকুম এভরিওয়ান, রিসেন্টলি তোমাদের SSC 2025-এর হিন্দু ধর্ম পরীক্ষাটা শেষ হয়েছে। তো বিগত দিনের ন্যায় এখান থেকে তোমরা 100% সঠিক উত্তর দেখতে পারবা। তার জন্য সর্বদা যেটা বলি, ভুল উত্তর না দেখে সাবস্ক্রাইব করার পরে বেল বাটন অন করে রাখবা, সেক্ষেত্রে পরবর্তী বিষয়ের অ্যান্সারগুলো এখান থেকে দেখে নিতে পারবা। তো তোমরা অনেকেই জানো এখানে উত্তর দেওয়ার বিষয়টা একটু ভিন্ন। প্রথমে কোশ্চেন পাওয়ার পরে সেটা যাচাই বাছাই করে সলভ করে তারপরে তোমাদের মাঝে দেওয়া হয়। তো একটু লেটে হলেও এখান থেকে তোমরা 100% সঠিক উত্তরটা দেখতে পারবা। তো স্ক্রিনের উপরে এখন তোমরা যে কোশ্চেনগুলো দেখতে পারছো এগুলো তোমাদের সকল বোর্ডের কোশ্চেন।
তো এই কোশ্চেনগুলোর প্রপার অ্যান্সার দেখার জন্য আমাদের সরাসরি চলে আসতে হবে এই ভিডিওর পিন কমেন্টে, অর্থাৎ প্রথম কমেন্টে।
ওকে, তো পিন কমেন্ট অর্থাৎ প্রথম কমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে সরাসরি তোমাদেরকে উত্তর পেজে নিয়ে আসবে। দেখতে পাচ্ছ SSC Hindu Dhormo Question Solution 2025। আমরা এখান থেকে একটু নিচে স্ক্রল করব। স্ক্রল করার পরে দেখতে পারছো যখনই তোমরা উত্তরগুলো দেখবা প্রথম অবস্থায় এমন ঘোলা দেখাবে, সরাসরি এটার উপরে একটা টাচ করবা, যদি কোনো প্রকার অ্যাড শো করে ব্যাক করে আবার টাচ করবা, সঙ্গে সঙ্গে কিন্তু এটা ওপেন হয়ে যাবে। আমরা এখান থেকে তারপরে এইচডি কোয়ালিটি দেখতে পারবো। তো ক্রস আইকনে ক্লিক করে কেটে দিলাম, তারপর নিচে চলে আসি, দেখতে পাচ্ছ উত্তর তৈরির কাজ চলছে। উত্তর তৈরি করা হলে প্রতিটা board, Dhaka board, Rajshahi board, Jessore board, যে বোর্ডগুলো এখানে রয়েছে সবগুলো বোর্ড কিন্তু এই ফাঁকা ঘরগুলোতে স্টেপ বাই স্টেপ আপডেট করে দেওয়া হবে, যেমনটা তোমরা আগের কোশ্চেনগুলোতে দেখেছো। এখানে দেখতে পাচ্ছ আগের যে ম্যাথ কোশ্চেন রয়েছে, তারপরে বাংলা প্রথম পত্র, এগুলো কিন্তু তোমরা চাইলে ইজিলি এখান থেকেও দেখে নিতে পারবা। তো একটু ওয়েট করো, কিছুক্ষণ পর পর এখানে এসে চেক দাও, ইনশাল্লাহ তোমরা এখান থেকে 100% সঠিক উত্তরগুলো দেখতে পারবা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম।